আল্লাহ রাব্বুল আলামিন Quran কারিমে তওবার ব্যাপারে যে তথ্য দিয়েছেন, সকল আয়াতগুলো তো আসলে বলা এই সংক্ষিপ্ত পরিসরে সম্ভব হবে না। বিশেষ করে আমি উল্লেখ করব সূরা নিসার 17 এবং 18 নম্বর আয়াতটি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা আস-সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন ফাউলাইকা আতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ তাআলা এখানে বলতেছেন তওবা তাদের জন্যই, আল্লাহর পক্ষ থেকে তওবার বিশেষ অফারটা তাদের জন্য যারা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন, যারা জাহালাত বশত অপরাধ করে, সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন, এবং অনতি বিলম্বে নিজের ভুল বুঝতে পেরে তারা তওবা করে, ফাউলাইকা আতুবুল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেন। এভাবে এই তথ্যটি এখানে দিয়েছে। এখন জাহালাত কি? জীবন সম্পর্কিত জ্ঞান অর্জনের যে নীতিমালা, আল্লাহর পক্ষ থেকে জন্মগতভাবে পাওয়া জ্ঞানের যে উৎস, কমন সেন্স বা আকল, এই আকলকে যথাযথ ব্যবহার না করে মানুষ যখন কোনো একটা অপরাধ করে ফেলে আর বুঝতে পারার সাথে সাথে দেরি না করে অনতি বিলম্বে যদি সে তওবা করে, মানুষের হক ফাঁকি দেওয়া বাদে বাকি সকল গুনাহ আল্লাহ তাআলা এই তওবার দ্বারা ক্ষমা করে দিয়ে থাকেন, যদি সে সাথে সাথে ফিরে আসে। এরপরে দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে, অর্থাৎ 18 নম্বর আয়াতে, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, আর তাদের জন্য তওবা নাই, তাদের জন্য সুযোগ নাই। ইয়ামালুনা সাইয়্যাত, এই ইয়ামালুনা শব্দটি কিন্তু মুদারের সিগা ব্যবহার করা, যারা কন্টিনিউয়াসলি অপরাধ করতেই থাকে করতেই থাকে, এভাবে চলতে চলতে হাত্তা ইদা হাদারা আহাদাহুমুল মাউত, যখন মৃত্যুর সময় চলে আসে তখন বলে ক্বালা ইন্নী তুবতুল আন, আমি তওবা করছি। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফফার, আর মৃত্যু পর্যন্ত কুফরি অবস্থায় যারা থাকে তাদের জন্য তওবা নাই। দর্শকদের উদ্দেশ্যেও বলবো, এই আয়াতে আল্লাহ তাআলা বিশেষভাবে যে তওবা, কাদের তওবা কবুল হয় আর কাদের হয় না বলে কিন্তু বিষয়টি ক্লিয়ার করেছেন। দুই ধরনের ব্যক্তির তওবা কবুল হয় না, যে মৃত্যু আসার সময় অর্থাৎ মৃত্যুর ঘটনা যখন শুরু হয়ে গেছে এই সময় তওবা করছে, তার তওবা কবুল হবে না। দ্বিতীয়ত বলা হচ্ছে যে মৃত্যু পর্যন্ত যে কাফের থাকে এই ব্যক্তির তওবাও কবুল হবে না। এখন তাহলে তওবা কবুল হবে কোন সময়, সেই সময়টা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। যেহেতু মহতারাম সঞ্চালক আপনি প্রশ্ন করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে অ্যাকুরেট সময় কোনটা। তো Quran এর সকল আয়াতগুলো পাশাপাশি রেখে যে সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পারি, তওবা কবুলের শেষ সময় হচ্ছে একজন মানুষের জ্ঞান, বুদ্ধি এবং শারীরিক সক্ষমতা অক্ষত থাকা অবস্থায় সে তওবা করবে। সে তখন অর্থাৎ মৃত্যুর ঘটনা প্রকাশ হওয়ার পূর্বে তাকে তওবা করতে হবে। কিন্তু যখন একজন ব্যক্তি মৃত্যুর ঘটনা বা এই আলামত প্রকাশ হওয়ার পরে সময়, সেটা আমি ব্যাখ্যা করছি যে তার পূর্বে তাকে তওবা করতে হবে, নইলে তার তওবা কবুল হবে না। কারণ যখন ওই ব্যক্তির মৃত্যুর ঘটনা শুরু হয়ে যাবে, তখন ব্যক্তি যদি জ্ঞান এবং বিবেক বুদ্ধি লোপ পায়, শারীরিক অক্ষমতা হয়, ওই সময় আসলে তওবা করলে আর তওবা কবুল হয় না। কারণ ব্যক্তি কেন তওবা কবুল হয় না, ওই সময় তার সামনে যদি কোনো গুনাহ বা অপরাধ সংগঠিত হয়, সে কিন্তু আর তওবা মানে সে অপরাধ করতে পারছে না। কিন্তু যদি জ্ঞান এবং বিবেক বুদ্ধি, শারীরিক সক্ষমতা থাকা অবস্থায় সামনে কোনো অপরাধ করার শক্তি আছে, গুনাহ করার পর্যায়ে তার আছে, কিন্তু সে করছে না, কারণ সে তওবা করেছে। তওবা করার কারণে সে কিন্তু ওই অপরাধ করছে না। এজন্য অবশ্যই ওই সময় তাকে তওবা করতে হবে। আপনি উল্লেখ করতে বলেন যে হাদিসে এ ব্যাপারে কি আছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। একজন বান্দার তওবা তত সময় কবুল হয় যত সময় না তার গড়গড়া উঠছে মৃত্যুর। এখানে আমাদের প্রচলিত একটা ব্যাখ্যা রয়েছে আর প্রকৃত একটা ব্যাখ্যা এখানে রয়েছে। প্রচলিত ব্যাখ্যা এই গড়গড়া শব্দটা এভাবে ধরা হয়েছে যে একজন মানুষের মৃত্যুর যে আলামত, অর্থাৎ গড়গড়া শুরু হয়ে মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তার তওবার সুযোগ থাকে, কিন্তু আসলে এটা সঠিক নয়। এখানে বিজ্ঞানের আমাদের বিজ্ঞানের ব্যাখ্যা দেওয়া যাবে যে গড়গড়ার আলামত শুরু হওয়ার পরেও বর্তমান মেডিকেল সায়েন্স যদি সেখানে প্রপারলি যদি ট্রিটমেন্ট করে, অর্থাৎ গড়গড়ার ওটার প্রতিরোধ যদি করে, তাহলে একটা মানুষকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা যায়, এটা সম্ভব, এখন প্রমাণিত।
বাঁচিয়ে রাখা যায় সম্ভব।
কিন্তু আসলে ওই সময় তার জ্ঞান বুদ্ধি শারীরিক সক্ষমতা কিন্তু থাকছে না। এজন্য তাকে মূলত প্রচলিত ব্যাখ্যা এটাই হবে, এই মৃত্যুর গড়গড়া আসার মানে এই ঘটনার শুরুর স্টার্টিং এর পূর্বে তাকে তওবা করতে হবে।
প্রকৃত
প্রকৃত ব্যাখ্যা এটাই হবে, অর্থাৎ গড়গড়া আসার পূর্বের টাইমে শারীরিক সক্ষমতা, জ্ঞান বুদ্ধি সবকিছু কমপ্লিটলি তার ভিতরে যখন থাকবে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আল্লাহর বিধান সম্পর্কে সচেতন হয়ে বিচারের মাঠে আল্লাহর জবাবদিহির মুখোমুখি হতে হবে, এই চেতনা থেকে সে তওবা করবে এবং তার থেকে দূরে থাকবে, তাহলে সে অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা পাবে।
দূরে থাকবে,